tamim iqbal bangladeshi cricket এ গত দেড় যুগ ধরে এই নামটি হয়ে গিয়েছিল ধ্রুবক। ওপেনিংয়ে তামিম এতটাই ভরসা দিচ্ছিলেন, অন্য কাউকে ভাবাই যায়নি একটি সময়। তামিমের অনুপস্থিতিতে বরাবরই টের পাওয়া গেছে তার অভাব। আঠারো বছর কেরিয়ার ইতি টেনেছে tamim iqbal, বলে দিয়েছে আন্তর্জাতিক cricket এ তার অধ্যায় শেষ। বিদায় নেওয়াটা অনেক ধরনের হয়ে থাকে, তামিমের বিদায়টা হলো সম্ভবত সেরা উপায়ে। BPL এর ফাইনাল চ্যাম্পিয়ন হলো তামিমের দল ফরচুন বরিশাল। আগেই জানানো হয়েছিল ম্যাচ শেষে বিদায়ী সংবর্ধনা পাবেন তামিম। BCB র পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনায় ভেসে গেলেন তামিম। স্মারক হিসাবে তামিমের জার্সি কেজিআর স্ট্যাটাস প্রিন্ট করে তার হাতে তুলে দিয়েছে BCB প্রধান ফারুক আহমেদ এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দুই সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমরা নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছে সতীর্থদেরকে নিয়ে। শেষে তামিম এসেছেন মঞ্চে, কথাও বলেছে অনেকক্ষণ। চাচা আকরাম খানের দেখে খেলা শুরু। প্রায় তো বাবা ইকবাল খানের স্বপ্ন পূরণ করতে খেলেন cricket, আগেও বলেছেন বহুবার। বিদায় বলা বলেন আরেকবার, যদি বাবা দেখে যেতে পারেনি ক্রিকেটার তামিমকে। শেষে মঞ্চে এসেছে তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকা, এসেছেন পুত্র আব্রাহাম এবং কন্যা সন্তান আলিশাবাও। দারুণ এক মুহূর্ত সাক্ষী হয়েছেন তামিম। বিদায়টা তো এইভাবেই হওয়া দরকার। শেষে বার্তাটা ভক্তদের উদ্দেশ্যে তামিম বলেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি বাংলাদেশের ক্রিকেটার সমর্থকদের অনুরোধ করতে চাই যে তামিমিয়ান, মাশরাফিয়ান, সাকিবিয়ান বলতে কিছুই নেই। এখানে একটি ব্যাপার আছে, শুধু বাংলাদেশ, এটাকে সাপোর্ট করতে হবে। এই জিনিসটা বাংলাদেশ cricket কে ধ্বংস করেছে। আপনি তামিম, সাকিব, মাশরাফি সমর্থক হতে পারেন, তবে আমরা বাংলাদেশ হিসেবে খেলি। এটা তরুণ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। এইটাই শেষ বার্তা। আমরা সবাই বাংলাদেশি, আর কিছু না। এখানে অনেক তরুণ দল, তারা ভুল করবে, তবুও তারা আপনাদের দল। একটি দল আছে কেবল বাংলাদেশের cricket দল।